আজকে আপনাদের নিয়ে যাচ্ছি কলকাতার মধ্যে একটা জায়গায় চারটে jain মন্দিরে। হ্যাঁ, ঠিক শুনেছেন, দেখে নিন তাহলে। প্রথমেই দেখে নিন শীতলনাথজির মন্দির। এটা হচ্ছে শ্বেতাম্বর দাদাজির মন্দির। শীতলনাথজির মন্দিরের উল্টো দিকেই রয়েছে শ্বেতাম্বর দাদাজির মন্দির। এটা হচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির, যেটা রয়েছে শীতলনাথজির মন্দিরের একদম পাশে। আর এটা মহাবীর স্বামীর মন্দির, যেটা রয়েছে শ্বেতাম্বর দাদাজি মন্দিরের একদম পাশে। আর সঙ্গে রয়েছে মন্দিরের আলোকসজ্জা। এখন চলুন সবকটা মন্দিরের ফুল এক্সপিরিয়েন্সটা দেখি একসঙ্গে। Hello everyone, good evening, welcome back to my another vlog. Video thumbnail R background দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার সব থেকে বড় jain মন্দিরে, যেটা রয়েছে উত্তর কলকাতাতে। আর এরই সঙ্গে আমি আপনাদের আরও চারটে মন্দির ঘুরে দেখাবো, যেটা এই মন্দির থেকে প্রায় এক থেকে দু মিনিটের ডিস্টেন্সে রয়েছে। সেই সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এই মন্দিরে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন, কত টাকা ভাড়া লাগবে, মন্দির খোলা আর বন্ধ হওয়ার সময় কি রয়েছে, কার পার্কিং এর কি ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু এ টু জেড ডিটেলস আজকে আমি এই ব্লগে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে আর হেল্পফুল হবে। আর হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করি। আপনারা যারা মেট্রো করে আসছেন তারা শোভাবাজার সুতানুটি এক নম্বর গেট দিয়ে বেরালেই দেখতে পারবেন অনেকগুলো অটো আছে। যেই অটোগুলো উল্টোডাঙ্গার দিকে যাচ্ছে সেই অটোতে চেপে গৌরীবেড়িয়াতে নামবেন। ভাড়া নেবে পনেরো টাকা আর সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। সেখানে গৌরীবেড়িয়াতে নেবে একটু হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন পরেশনাথ মন্দির। যারা ট্রেনে করে আসছেন তারা বিধাননগর স্টেশনে নেবে শোভাবাজার অটো ধরে গৌরীবেড়িয়াতে নামবেন। সময় লাগবে আপনাদের দশ মিনিট মতন। গৌরীবেড়িয়াতে নেবে একটু হাঁটলেই পরেশনাথ মন্দিরে পৌঁছে যাবেন। আর যারা বাসে করে আসবেন তারা খান্না হয়ে যে বাসগুলো উল্টোডাঙ্গার দিকে যাচ্ছে সেই বাসে উঠে গৌরীবেড়িয়াতে নামবেন, তারপর একটু হাঁটলেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করে মন্দিরের ভিতরে সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে আপনারা দেখে নিন যারা টু হুইলার ফোর হুইলার নিয়ে আসছেন তারা কোথায় কার পার্কিং করবেন। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে কার পার্কিং, আর পার্কিং এর জন্য কোনো রকম চার্জ নেওয়া হয় না। প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে মন্দিরের প্রবেশদ্বারটা ভালো করে দেখিয়ে দিই।
মন্দিরে ঢুকেই আপনাদের ডান দিকেই পড়বে লেডিস টয়লেট, জেন্টস টয়লেটও রয়েছে, টয়লেটের কোনো অসুবিধা হবে না এখানে। আর মন্দিরের বাঁ দিকে আপনাদের পড়বে একটা শপ, যেই শপে ঘর সাজানোর কিছু জিনিস রয়েছে, আপনারা এখান থেকে কিছু জিনিস কিনতেও পারেন। মন্দিরে ঢুকে প্রবেশদ্বারের ঠিক ডান দিকেই আপনারা দেখতে পারবেন এখানে বিশাল বড় একটা জলাশয় রয়েছে। এখানে প্রচুর বড় বড় মাছ রয়েছে আর কচ্ছপও রয়েছে, যেগুলোকে ভগবানের প্রতীক হিসেবে ধরা হয়। আর এখানে জলের মধ্যে খাবার দেওয়া তো বারণ রয়েছে, ওখানে পোস্টারও ছিল, তবুও এরা কেউ মানছিল না, দেখছিলাম সবাই খাবার দিচ্ছিল। মন্দিরে ঢুকে প্রথমেই চোখে পড়বে এই মন্দিরের সৌন্দর্যতার দিকে। সাদা রঙের রাজবাড়ি স্টাইলের তৈরি এই মন্দিরটা আর্চি স্টাইলে, মার্বেলের কাজ আর গার্ডেন সব কিছু খুব সুন্দর আর পরিষ্কার। এখন যদি এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে বলি, তাহলে এই Pareshnath Jain Mandir তৈরি হয়েছিল উনিশশো চোদ্দ সালে। এই মন্দিরের প্রস্তাবনা করেন রায় বদ্রীদাস বাহাদুর মকিম। তিনি ছিলেন একজন jain ধর্মের অনুগামী। এই পুরো মন্দিরটা হোয়াইট মার্বেল দিয়ে তৈরি, আর যেখানেই চোখ পড়বে সেখানেই দেখতে পারবেন নকশা করা পিলার, চোখে পড়ার মতন গ্লাস ওয়ার্ক আর ছোট ছোট প্রচুর ডিজাইন, যেগুলো পুরো কাঁচ আর রঙিন মার্বেল দিয়ে ডিটেল করা রয়েছে। পুরো মন্দিরটাতে আপনার ফিফটি পার্সেন্ট কাঁচ দেখতে পারবেন, যেগুলো কাচের রয়েছে। কলকাতাতে মনে হয় এমন multi colour stained glass, floral patterns, Jain symbol আর এইরকম ডিজাইনের মন্দির এই একটাই আছে। মন্দিরের ভিতরে যে মেন ভগবানকে পুজো করা হয় তিনি হলেন শ্রী শীতলনাথজি। তিনি হলেন jain ধর্মের দশ নম্বর তীর্থঙ্কর। আর এখানে আরও একটা বিষয় আছে, এই মন্দিরের ভিতরে একটা প্রদীপ আছে যেটা আঠেরোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে আর যেটা আজ পর্যন্ত নেভেনি। এই ঘি প্রদীপকে বলা হয় অখণ্ড জ্যোতি।
এটা হচ্ছে শ্বেতাম্বর দাদাজি টেম্পলের প্রবেশদ্বার। এই মন্দিরটি সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা আর বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই মন্দিরটা দেখতে অনেকটা রাজস্থান বা গুজরাটের মন্দিরের মতন। আপনাদের মনে হতেই পারে আপনারা কলকাতার কোনো মন্দির না, রাজস্থান বা গুজরাটের কোনো মন্দিরে চলে এসেছেন। মন্দিরের গর্ভগৃহের উল্টো দিকেই রয়েছে একটা জলাশয়, এখানেও প্রচুর মাছ আর কচ্ছপ আছে। এগুলোকে সব ঠাকুরের প্রতীক হিসেবেই রাখা হয়েছে। এই মন্দিরে রয়েছে jain আচার্য জিন দত্ত কুশল শরীফের পদচিহ্ন। তাই সকল jain ধর্ম মানুষদের কাছে এই মন্দির খুবই গুরুত্বপূর্ণ আর আধ্যাত্মিকের জায়গা। এবার আমরা চলে এসেছি শ্রী চন্দ্র প্রভুজির মন্দিরে। শীতলনাথজির মন্দিরে প্রবেশদ্বারের সামনেই রয়েছে এই মন্দিরটি। আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করে দেখতে পারবেন দুধারে ফুলের গাছ রয়েছে। মন্দিরের সামনে রয়েছে দুটো সিংহের মূর্তি। সিংহ দুটো মনে হচ্ছে যেন মন্দিরটাকে পাহারা দিচ্ছে। এই মন্দির আজ থেকে একশো তিরিশ বছর আগে আঠেরোশো পঁচানব্বই সালে গণেশ লাল জোহার প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছে চন্দ্রপ্রভুজির মূর্তি। মন্দিরের চারধারে শিল্পকলা এতই সুন্দর যে আপনাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দেবে। এটা হচ্ছে মহাবীর স্বামী মন্দির। এবার আমি প্রবেশ করছি মন্দিরের ভিতরে।
সাদা মার্বেল পাথরের ওপর এত সুন্দর কাজ দেখে আপনি অবাকই হয়ে যাবেন যে কলকাতার মাঝে এত সুন্দর মন্দির যে আপনারা এখনো দেখেননি। এখানে মহাবীর স্বামী পূজিত হন, যিনি ছিলেন চব্বিশতম jain তীর্থঙ্কর। এই মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে বারোটা আর বিকেল তিনটে থেকে সাড়ে ছটা পর্যন্ত। চারটে মন্দিরের সমস্ত খুঁটিনাটি ঘুরিয়ে দেখানোর পর আমি আবার চলে এসেছি শীতলনাথজির মন্দিরে, কারণ এই মন্দিরের আলোকসজ্জা তো আর মিস করা যাবে না। যদি তোমরা এই মন্দিরে রাত্রেবেলা দেখো তাহলে একটা আলাদা রকমের সৌন্দর্য দেখতে পাবে চোখে। রাতের আলোকসজ্জা মানে সত্যি একটা ডিভাইন ফিলিংস। পুরো মন্দিরটা সফট ইয়েলো আর হোয়াইট লাইটে দিয়ে সাজানো, মন্দিরে গার্ডেনের মধ্যেও স্পটলাইট লাগানো। আর এই মন্দির সম্পর্কে কিচ্ছু বলার দরকার পড়ে না, জাস্ট নিজেকে ছেড়ে দাও আর আলোর মধ্যে ভুলে যাও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এই ছিল আমার কলকাতার সব থেকে বড় jain মন্দির আর তার চারপাশে আরো তিনটে মন্দিরের সমস্ত কিছু ডিটেলস। এই মন্দিরে আপনারা কি করে আসবেন, কত টাকা ভাড়া লাগবে, মন্দির খোলা বন্ধ হওয়ার সময় কি, সমস্ত কিছু এ টু জেড ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা এই মন্দিরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল, আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আর খুব হেল্পফুল হয়েছে। আর হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।